হাই বন্ধুরা, আজকে বিপত্তারিণীর দিন, ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দাদা তো সকালবেলায় পুজো দিয়ে চলে এসেছে, 7:30টার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখুন পুজো দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। এই যে আমার মা হাতে কিন্তু ডুরি পরেও ফেলেছে। এবার কি খাওয়া হবে দুপুরে তো যেরকম রান্না হয় কি করব না করবো পুরোটাই দেখাবো, কিন্তু এখন আমরা কি খাবো, এই যে মাকে বললাম একটু ছাতু মাখো, ছাতু খাবো। দাদা তো ছাতু গুলে খেয়ে চলে গেছে, এবার আমরা তিনজনে খাবো।
দেখ
আর একটু না ছাতু মাখা করবে মা, ছাতুটা মেখে দিই, মেখে তিনজনে ছাতু টিফিনে খেয়ে নিই, নিয়ে তারপরে দুপুরে কি করি না করি পুরোটা দেখাবো। বিপত্তারিণীর খাওয়া দাওয়া কিন্তু একদমই আলাদা হবে, পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
আনারস দেখেছি, আনারস।
আর দাদা এসে আমরা আনারস কাটতে পারবো না, আপনাদের দাদাই এসে আনারস কাটবে, সমস্ত কিছুই দেখাবো আজকে ব্লকে। চলুন সারাদিন পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ছাতুটা মা মেখে দিয়েছে, এবার ছাতুটা আমি খেয়ে নিই।
মানুষ কেমন কি করে মরবে জানি না বাবা।
চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নার দিকে যাব। খাওয়ার পর কিন্তু আমার মা বসে গেছে সবজি কাটতে। কি কাটছে? বেগুন কাটবে। এই দেখুন এইভাবে বেগুনটা মাকে বললাম কেটে দিতে, এই যে বোটা শুদ্ধ এইভাবে বেগুনটা কাটবে। আর কি হবে, এই যে কুমড়ো আলু বার করে দিয়েছি, ছোলার ডাল, সিমুই আটার জায়গায় সবই বার করে দিয়েছি। মা আমাকে করে দিক, কেটে টুটে সব রেডি করে দিক, আমি শুধু গ্যাসের কাছে এবার যাবো রান্না করতে। মা এলে আমাকে মা সব রেডি করে দেয় সব কিছুটা। চলুন, আমার মায়ের ভিডিও আপনাদের কেমন লাগে, আমার মা এলে তো আপনাদের সবসময় দেখাই আমার ভিডিওতে, কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। চলুন, আমার মা কোনো কথা বলে না।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন?
এই যে
আমি ভালো আছি।
চলুন মা কাজ করে দিক, আমিও করে নিই। কাটা হয়ে গেছে, এবার ময়দাটা মেখে দিচ্ছে। আপনারা বলবেন যে মাকে দিয়েই সব করাচ্ছে, আপনি তাহলে কি করছেন দিদি ভাই? সত্যি তাই মাই করে দিচ্ছে সব। এখন ময়দাটাও আমাকে একটু মেখে দিচ্ছে সুন্দর করে। আর আমি এখানে এই দেখুন দুধ জালগুলো শুরু করে দিচ্ছি। যে আমার গোপাল সোনার দুধ জাল হয়ে গেছে, আর এটা আমাদের দুধ জাল হচ্ছে। আর রান্নাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, আমিও বসে নেই, দুজনে মিলেই করছি। মা কাটাকুটি মেখে ময়দা টয়দাগুলো দিচ্ছে, আর আমি এইদিকে কাজগুলো করছি দুজনে।
এইসব কাজ একলা হয়,
চলুন, দাদা থাকলে দাদা হেল্প করতো, কিন্তু দাদা যেহেতু নেই ওই জন্য মা আর মেয়ে মিলে দুজনে করছি। চলুন কাজগুলো করতে থাকি।
এইসব কাজ একলা হয় না।
ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কুমড়োর তরকারি হয়ে গেছে। এখানে আবার কড়া চাপিয়ে দিচ্ছি ছোলার ডালটা করার জন্য। তা কি নিয়েছি, কারি পাতা নিয়েছি, নারকেল নিয়েছি, একটু আদা কুচি করে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। ফোড়নে দেবো আমি একটুখানি জিরে, আর এই যে ফট ভয় পেয়ে গেলাম। আমার ছোলার ডালটা কিন্তু হয়ে গেছে, এইভাবে আমি ছোলার ডালটা করেছি। চলুন তারপরে আইটেম কী করি। এবার এই যে সিমুইটা করার জন্য কিন্তু কড়াই দুধ দিয়ে দিয়েছি, দুধটা কড় ফুটুক। আর এইখানে যে সিমুইটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে, আর কড়াইতে দুধ দিয়ে দিয়েছি, দুধটা ভালো করে গাঢ় হোক সুন্দর করে, তারপরে সিমুইটা করব।
আষাঢ় মাসে সংসার
আমার মা এইভাবে সব কুচিগুলো কেটে দিচ্ছে লুচির। কেন এখন সব আজকে 13টার ব্যাপার আছে, তার জন্য কিন্তু এত ছোট ছোট করে কাটা হচ্ছে।
এখনো হয়নি। 65টা তো
মাকে বললাম, মা তুমি গুচিগুলো কেটে দাও একটুখানি।
65টা
আর আমার এখানে মোটামুটি সবই হয়ে গেছে। এই যে লুচিটা ভাজার জন্য তেল চাপিয়ে দিয়েছি, এখানে তেলটা হোক। আর এখানে দাদাও কিন্তু এই দেখুন গুড়পিঠের বাটাটা তৈরি করে দিয়েছে। এটা আমাদের গুড়পিঠে হবে, সমস্ত কিছু দিয়ে যা যা লাগে দিয়ে কিন্তু দাদা এটা তৈরি করে দিয়েছে। এটা ভেজে নেবো, এটা রেস্টে থাকে একটুখানি, যেহেতু সুজি দেওয়া রয়েছে। চলুন এই দেখুন ফুলকা ফুলকা লুচি, লুচি লুচি লুচি, ফুলকা ফুলকা লুচি। চলে আসুন দাদা ভাইরা, ফুলকা ফুলকা লুচি খেতে সব। এই দেখুন এখানে বেলে নিয়েছি। চলুন লুচিগুলো সব ভেজে নিই। এই যে আমার লুচি এক ডেস্কে কিন্তু হয়ে গেল, ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে। চলুন দেখুন বন্ধুরা, বিপত্তারিণীর দিন আমার সোনাকে কি খেতে দেওয়া হয়েছে। এই দেখুন সব ফল কেটে দেওয়া হয়েছে, ফল মিষ্টি কেটে দেওয়া হয়েছে, তার সঙ্গে জুস দেওয়া হয়েছে। এই যে সোনা বাবা আজকে কিন্তু নতুন জামাও পরে ফেলেছে, পরে কিন্তু বসে গেছে। এই দেখুন আজকে বিপত্তারিণীর দিন, ওকে এটাই খেতে দেওয়া হয়েছে।
বলবে তো?
হাই বন্ধুরা, এই দেখুন আমি খেতে বসে গেছি, বিপত্তারিণীর খাওয়া দাওয়া খেতে বসে গেছি।
একদম একটুখানি দে।
এই দেখুন
খাও তো, কত না খেলে কী হবে, খাও। খাওয়ার জন্য তো এত কষ্ট,
কি করেছি, এই দেখুন
সব খাও।
লুচি, অল্প বেগুন ভাজা,
তখন খাওয়াতে পারি না, এখন খাওয়াচ্ছি, খাও।
13টা করে নিলেও তো এই ছিঁড়ে ছিঁড়ে খাই রে বাবা, থেকেই তো যায়।
খাও, মন ভরে খাও।
চলো
সঙ্গে আছে ছোলার ডাল, আম আর সিমুই। আজ দুপুরে এটাই খাওয়া দাওয়া।
এই দিয়ে দে, দিয়ে দে, সব সাজিয়ে দিয়ে দে, অল্প করে দিয়ে দে ছোলার ডাল।
চলুন খেতে বসে যাই। আজ বিপত্তারিণীর দিন খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
এইখানটা দিয়ে।